আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব একটি অতি গুরুত্বপূর্ণ দোয়া যা বিপদের সময় পড়তে হয়। আমরা জানব এর আমল করার পদ্ধতি এবং এর ফজিলত। মানুষ এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকে ততদিন তাকে কখনো না কখনো বিপদ, দুঃখ, কষ্ট, ক্ষতি কিংবা কারো মৃত্যুতে শোকাহত হতে হয়। এটাই আল্লাহর দুনিয়ার নিয়ম। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফলমূলের ক্ষতির মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। যারা যখন কোনো বিপদে পতিত হয় তখন বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তার দিকেই ফিরে যাব। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন। এই আয়াতেই আল্লাহ আমাদের শিখিয়ে দিলেন, বিপদের সময় প্রথম কাজ হচ্ছে ধৈর্য ধরা এবং বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু শুধু এতটুকুই নয়, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আরেকটি বিশেষ দোয়া শিখিয়েছেন। এই দোয়াটি পড়লে আল্লাহ শুধু পাপ মোচনই করেন না, বরং সেই দুঃখের পরিবর্তে আরও উত্তম কিছু দান।
দোয়াটি হল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খাইরন মিনহা। অর্থাৎ নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং অবশ্যই আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। হে আল্লাহ, আমাকে এই বিপদে প্রতিদান দাও এবং এর পরিবর্তে আমাকে এর চেয়েও উত্তম কিছু দান করো। কিভাবে আমল করবেন? যখনই বড় কোনো বিপদ বা কষ্ট আসে, যেমন প্রিয়জন মারা যাওয়া, ধন সম্পদ হারানো, অসুস্থ হওয়া বা অন্য যে কোনো কষ্ট, তখন ধৈর্য ধরে প্রথমেই বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর সঙ্গে সঙ্গে পড়বেন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আখলিফলি খৈরন মিনহা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই দোয়াটি শুধু মুখে বললেই হবে না, মনে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ নিশ্চয়ই এই বিপদের পরিবর্তে আরও উত্তম কিছু দান করবেন। ফজিলত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিপদের সময় এই দোয়া পড়বে, আল্লাহ অবশ্যই তাকে এর পরিবর্তে উত্তম কিছু দান করবেন। এর সবচেয়ে সুন্দর উদাহরণ হল উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহার ঘটনা। তিনি বলেন, তার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলে তিনি প্রচণ্ড কষ্ট পেলেন, কিন্তু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই দোয়া পড়লেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আকলিফলি খাইরান মিনহা। এরপর আল্লাহ তাকে এমন এক পরিবর্তন দান করলেন যা তিনি কখনো কল্পনাও করেননি। আল্লাহ তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার সম্মান দান করলেন। এখান থেকে আমরা বুঝি, বিপদের সময় ধৈর্য ধরলে এবং এই দোয়া পড়লে আল্লাহ আমাদের জন্য এমন কিছু দান করেন যা হয়তো আমরা কল্পনাও করতে পারি না।
এই দোয়া আমাদের কি শিক্ষা দেয়? এক, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। দুই, বিপদের সময় হতাশ না হয়ে ধৈর্য ধরা। তিন, প্রতিটি কষ্ট আসলে আমাদের ঈমান পরীক্ষা করার একটি মাধ্যম। চার, এই দোয়া আমাদের শেখায় বিপদের পর আল্লাহর রহমত আরও বড় হয়। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে বিপদ আসবেই, এটাই দুনিয়ার নিয়ম। কিন্তু সেই সময় যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখানো এই দোয়া পড়ি, তাহলে আল্লাহ আমাদের পাপ ক্ষমা করবেন, আমাদের জন্য উত্তম কিছু নির্ধারণ করবেন আর কষ্টের জায়গায় সুখ দান করবেন। তাই আসুন, আজ থেকেই আমরা সংকটময় মুহূর্তে এই দোয়াটি মুখস্থ করে আমল করি। আল্লাহ তালা আমাদের সবাইকে ধৈর্যশীল বানান, বিপদের সময় সঠিক দোয়া পড়ার তাওফিক দিন এবং আমাদেরকে উত্তম প্রতিদান দান করুন। আমিন।